السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأستغفر الله ربي من كل جنب واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم صلى الله عليه وسلم. بل هو قرآن مجيد في لوح محفوظ ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين دين دردي ইসলাম দরদি মোমেন মুসলমান নেকর আল্লাহওয়ালা ভাই ও বাবাজি ও আম্মাজানেরা আপনাদেরকে আমি বিশেষ করে আজকের একটা সাবজেক্ট আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশা আল্লাহ সাবজেক্টটা সাবজেক্টটা হবে কোরআন সাকিন আর তাজদিদ এই সাকিন আর তাজদিদ তা কী জিনিস এটা আপনাদেরকে আগে জানতে হবে তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশা আল্লাহ আমি বোর্ডে লিখে আপনাদেরকে আমি বোঝাবো দেখিয়ে দেব সেই হিসেবে আপনারা পড়বেন আজকেরে পড়াবো ইয়ালিন আজকে সাকিনকে আপনাদের সামনে দেখাবো সাকিনকে কিভাবে পড়তে হয় তার সাথে কিছু কথাও আপনাদেরকে আমি বলবো ওয়াজ গজল হামদ শরিফ এবং কোরআন শিক্ষা কোরআনের এডুকেশন কীভাবে আপনারা গ্রহণ করবেন কীভাবে কোরআনকে শিক্ষা করবেন আমার এই চ্যালেঞ্জ মেসেজ এসকে প্লে লিস্টে যদি আপনারা যান ওখানে এক থেকে নিয়ে পর পরপর ওখানে পাঠ পাবেন ইনশাল এই অরাজুগের সময় কোরআনকে শিক্ষা করা অতি প্রয়োজন আমার মহল্লায় আমার গ্রামে আমার পাড়া প্রতিবেশের ভিতরে যদি আমি পার্সেন্টেজ যদি হিসাব করি তাহলে আমি এটা দেখতে পাবো পার্সেন্টেজ নাইনটি ফাইভ পারসেন্ট মানুষ আমরা ঠিক মতন কোরআনকে পড়তে পারি না তার আগে আমি কিছু কোরআনকে কটা আয়াত আমি তেলাওয়াত করেছি বালক হুয়া কোরআন মাহফুজ তারপরে পড়েছি জা নীল কিতাবিন এই যে তিনটে টুকরো আমি কোরআনের ছোট্ট ছোট্ট কালাম আপনি আমি আপনাদের সামনে পড়ে শোনালাম ইনশাল্লাহ এর থেকে আমি আপনাদেরকে বোঝাতে বোঝানোর চেষ্টা করব। আমার জ্ঞান অনুযায়ী আমার শিক্ষা অনুযায়ী আপনাদের সামনে আমি প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ প্রেজেন্ট কী করব কীভাবে কোরআনকে শিখবেন এবং কীভাবে কোরআনকে তেলাওয়াত করতে হবে কোরআন শিখতে গেলে কিভাবে শুরুয়াত করবেন এই সব বিষয়গুলো আপনাদেরকে আমি বোর্ডে লিখে আপনাদেরকে শেখাবো ইনশাআ তাহলে আপনাদেরকে এটা শিখতে হবে কিভাবে কোরআনকে আপনারা শিখবেন শুরুত কিভাবে করবেন সম্পূর্ণটা যদি আমরা ঠিকভাবে শিখতে না পারি তাহলে আমরা কোরআনকে তেলাওয়াতি করতে পারব না যে কেতাব এখন কটা জিনিস কেন্দ্রিক হয়ে গেছে কোরআনকে নিয়ে কোরআনকে রমজানুল মোবারকের মাসে রমজানুল মাহিনা আসলে মসজিদে মসজিদে খাতমে কোরআন তিলাবাত হয় তারাবি হয় এ একটা কেন্দ্র আর একটা কেন্দ্র আমার প্রিয় ছাত্রছাত্রী আজানের জন্য আমি কিছুক্ষণের জন্য রুকেছিলাম তারপরে আবার আজান শেষ হওয়ার পরে আবার আমি শুরু করছি বোর্ডে আমি কিছু অক্ষর এবং আবসার লিখেছি কিছু হরফ লিখেছি এই হরফকে কীভাবে পড়বেন কালো কালি দিয়ে একটা কালার লিখেছি এবার লাল কালি দিয়ে আমি লিখব যেটা আমি বলছিলাম কেন্দ্রীয় কোরআনকে কিছু জিনিস কেন্দ্রীয় করে নিয়েছি আমরা সেটা কি সেটা হচ্ছে আমরা কোরআনকে রমজানের তারাবি কেন্দ্র করে নিয়েছি মাইয়ের বাড়িতে যে তেরান তের হবে এটা আমরা কেন্দ্র করে লেকিন দোস্ত ভাই আর বাইন একটা জিনিস আপনাদেরকে আমি বলতে বলে বোঝাতে চাই আল্লাপাক কোরআনকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে সেরেফ কেন্দ্র করিয়া নয়। যদি আমি জিজ্ঞাসা করি কোরআনকে যে কোরআন তুমি বলো কি আমি কিছু তৈরি করতে পারি কোরআনকে যদি আমি জিজ্ঞাসা করি যে এই কোরআন বলো আমি অসুস্থ আমি সুস্থ হতে পারি এই কোরআন বলো দেশটাকে কীভাবে পরিচালনা করতে হবে আমি কি কোরআন থেকে সেটা পেতে পারি কোরআনকে জিজ্ঞাসা করো পাড়া মহল্লায় গ্রামে গঞ্জে পঞ্চায়েত কিভাবে চালাতে হবে কি তুমি বলতে পারো আমরা কখনো কোনো দিনের জন্যে এটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি না কোরআনকেশ্রেপ কটা কেন্দ্রীয় করে নিয়েছি বলে যার জন্যে আমাদেরকে আজ হাকি অনেক অসুবিধার ভিতরে আমরা পড়ে যাচ্ছি যে কেউ এসে আমাদেরকে ছোট বড় কথা বলে যায় কেন আমরা কোরআনকে সেরে কয়েকটা জিনিস কেন্দ্রীয় করে নি যদি আমরা আমাদের কোরআনকে জিন্দিগির জীবনে যদি বিধান বলে মেনে নিতাম এবং সেই অনুযায়ী যদি আমরা চলতাম তো ইনশা আল্লাহ আমরা একদিন অনেক কামিয়াবি হয়ে যেত কিন্তু আমরা না সেটাকে করতে পেরেছি না সেটাকে আমরা মানতে পেরেছি আমরা এখন দুনিয়ার নিউ স্টাইল নিউ মডেলের পিছনে আমরা দৌড়তে শুরু করেছি কি এখনকার ছেলেরা এখন ইয়াং স্টার এটাই মনে এটাই তাদেরকে মনে হয় যে কোরআন ব্যাকওয়ার্ড কোরআন ওল্ড নিউ ফ্যাশন প্রয়োজন আল্লাহর কাসম কোরআনকে যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা পড়ি এবং দেখি প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা আয়াত দুনিয়ার জমিনে যখন কোরআন নাজিল হয়েছিল রসুলি পাক সাল্লাম উপার তখন থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা জিনিসই নতুন বলে মনে হবে কিন্তু আমরা সেটাকে রিসার্চ করে রিফাইন করে সেটাকে আমরা বার করতে পারছি কেন আমরা কেন্দ্রিক হয়ে গেছি কেন্দ্রিক কি মোল্লা শরিফ ওই তারাবি পড়বে নামাজ পড়বে পাঁচ অক্টর আর কেউ মারা গেলে সেখানে গিয়ে সে কোরআনকে তেলোহাত করবে এই কটা জিনিসের আমরা কেন্দ্রিক হয়ে গেছি কোরআনের এতদূর দড় আল্লাহ রবুল আলমিন এত দুর্ভাগ্য কপাল আমাদের কেতাবকে না আমরা বুঝতে পেরেছি না বোঝার চেষ্টা করেছি না আমরা কোরআন পড়তে পারি কোরআন পড়তে পারি না তো কোরআন বোঝার কোনো প্রশ্নই হয় না কোরআন যেহেতু আমরা পড়তে পারি কোরআন বোঝারও তাহলে কোনো প্রশ্ন ওঠে প্রশ্ন এক জায়গায় থেকে যায় সেটা কি কোরআন যদি পড়তে না পারি তাহলে সেকে রিসার্চও করতে পারব আর ওই ওই রকম পড়া নয় আনাকুন জানাকুন বানাকুন না কালি পেতে একসময় হয়েছিল পড়েওছে মানুষ আমিও পড়েছি এখন পরিবর্তন এখন দিন দিন পরিবর্তন বলে যে আলাদা করে নতুন করে আসছে এটা নয় যা ছিল এটাও পুরাতন ওটাও পুরাতন কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী মানুষকে সেটাকে প্রেজেন্ট করতে হয় মানুষ যে সময় যেটাকে চায় তাকে সেই সময় সেই জিনিসটা মানুষকে তুলে ধরতে হয় নাহলে সেই মানুষটাকে তার থেকে আগ্রহ কমিয়ে যাবে এটাই হচ্ছে মানুষের নীতি ন্যাচারাল মানুষ সময়ের সাথে মানুষ চলবে সময়ের পরিবর্তনে আপনাকেও পরিবর্তন করতে হবে কোরআন পরিবর্তন নয় আপনার বলার ভঙ্গিমা আপনাকে পরিবর্তন করতে হবে আপনার বলার টেকনিক আপনাকে পরিবর্তন করতে হবে আর যদি পরিবর্তন না করতে পারি তাহলে সে ওটাকেই ব্যাকওয়ার্ড বলে মনে করবে আপনার আব্বাসান অসুস্থ হয়ে গেছে আলেমের মুখে আমি শুনছি কিছু আলেম বলছে কথাটা সত্য হলেও সেখানে ঠিক এইভাবে এখন কেন্দ্রীয় হিসেবে আমি ওখানে মনে হচ্ছে যেন এটা কেন্দ্রীয় হিসেবে কথা বলছে যেমন আপনার বাপ অসুস্থ মারা যাবে আপনি মাতার পাশে দাঁড়িয়ে আছেন কিন্তু আপনি কোরআন তেলওয়াত করতে পারছেন না এটা এটা কিন্তু বাস্তব কথা কিন্তু সেরেপকেই মাতার কাছে যেয়ে কোরআন তেলাওয়াত করার জন্যে কি কোরআন কোরআন এসেছে দুনিয়াতে এটাই কি না রমজানের মাসের রোজার সময় কতম তারাবি করবেন এই জন্যে কোরআন এসেছে পাঁচ বক্ত নামাজের কোরআনের সোরা পড়ে নামাজ পড়বেন এর জন্যে কোরআন এসেছে আমাদের কি চিন্তা হয় না আমাদের কি কোনো বুদ্ধি নাই আমাদের কি কোনো জ্ঞান নাই যে আমরা কিভাবে এটাকে নেব আমাদেরকে অবশ্যই পরিবর্তন আনতে হবে কোরআনকে তাহলে সেইভাবেই আপনারা সেই সেইভাবেই আপনারা আর যদি আমরা পড়তে না পারি শিখতে না পারি সেইভাবে তাহলে কোরআনকে আমরা কোরআনকে নিয়ে আমরা আগে বাড়তে পারব কোরআনটি নিয়ে আমাদের রিসার্চ করতে হবে কোরআন এত মূল্যবান জিনিস আপনি যদি চিন্তা করবেন সেরফ একটা কথাই আপনি চিন্তা করবেন পৃথিবীর জমিনে বহু কিতাব কেতাব আল্লাহ আছে অনেক লোক লিখে গেছেন লিখে গেছেন সাহাবারাও লিখেছেন তাবে তবে লিখেছেন লিখেছেন খোলা লিখে গেছেন মহাদিস গণেরাও লিখে গেছেন বড় বড় ইমাম গণেরা লিখে গেছেন কিতাব কিন্তু কিন্তু সেই তখনকার জমানার দর আর এখনকার জমানার দর তারা বুঝেছিলেন কোরআনকে ওই জন্য কিতাব লিখতে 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 হাজার হাজার কিতাব দিয়েছে একটা আয়াতের উপর নির্ভর করে কি করে হল কেন আমাদের জ্ঞান ইলিম আমাদের দৌড় যতদূর আমার ঠিক ততদূর দৌড় দৌড় থেমে যায় এখনকার জমানায় মানুষ খালি পয়সা চিনে গেছে কিছু ওয়াজ করবো কিছু হাতিয়া পাবো ব্যাস হাকিকাত উন্নতের কাছে সঠিক